নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শান্তনু শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সহজ জ্যোতিষ শিক্ষা এবং ফেসবুক পেজ শান্তনু শাস্ত্রীতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটি বিশেষ জিনিসের কথা বলবো আপনাদের, যদি আপনারা এটা সংগ্রহ করতে পারেন। আমি এটি বহুবার অনেকজনকে বলেছি, এটি একটি টিপস বা টোটকা বা টোটকা হিসেবে নিতে পারেন এবং বিশ্বাসের সঙ্গে করতে হবে। অনেকের উপর আমি এটি প্রয়োগ করে দেখেছি, তারপর আমি ভিডিওতে আলোচনা করছি। তা অবশ্যই বিজ্ঞানসম্মতভাবে মানলে এটি অবশ্যই কিছু নয়, কিন্তু অনেক কিছু বিজ্ঞানের বাইরেও কিন্তু আমরা যেগুলোকে মেনে কিন্তু জীবনে ভালো থাকি। সংস্কার মেনে চলা ভালো, কুসংস্কার নয়। যাই হোক, সেই আপনাদের যাদের অর্থ দেখা যাচ্ছে যে প্রচুর খরচ হয়ে যাচ্ছে, হয়তো মাস গেলে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার ইনকাম হচ্ছে, কিন্তু দেখা গেল বেশ মোটা অঙ্কের টাকা খরচায় চলে যাচ্ছে, যে কোনো কারণেই হোক, অসুখ বিসুখ হোক, কোনো সমস্যা, হঠাৎ হঠাৎ কোনো অর্থের অনেক প্রয়োজন হয় মানুষের জীবনে। অর্থ তো খরচ, খরচের জন্যই অর্থ, কিন্তু তবুও অসময়ের জন্য যে অর্থ আমরা ধরে রাখবো সেক্ষেত্রে বাধা চলে আসছে। বেশিরভাগ অর্থই বেতনের অর্থ চলে যাচ্ছে। প্রতি মাসেই আপনি চেষ্টা করছেন যে এই পরিমাণ টাকা সাইড করে রেখেছেন, এই টাকাটা আমি এ মাসে রাখবো ব্যাংকে, দেখা গেল যে কুড়ি তারিখের পর খরচ হয়ে গেল। যারা ব্যবসা করেন দেখা গেল পুঁজি থেকে বেশিরভাগ টাকা খরচ হয়ে গেল। সেই সমস্ত যারা অসুবিধার মধ্যে আছেন তারা একটা কাজ করুন, টাকা বা অর্থ কোনো লোহার জিনিসে রাখবেন না, কোনো লোহার বাক্সে বা লোহার কৌটোয় রাখবেন না। অ্যালুমিনিয়াম চলতে পারে, পিতলের হলে খুব ভালো হয়। অর্থ রাখার জন্য পিতলের পাত্র খুব ভালো, সুটকেস বা বাক্স এই ধরনের কিছু জোগাড় করে নিন আপনারা বাসনের দোকান থেকে। এবার সেই মাটির ভাঁড়ে অর্থ অনেকে রাখেন, মানে সে কয়েন, আমি একটা টাকার কথা বলছি, নোটের কথা বলছি, সেটা পিতলের বা পিতলেরটা খুবই ভালো, না সম্ভব হলে অ্যালুমিনিয়াম, না সম্ভব হলে স্টিল, এগুলো চলতে পারে। কিন্তু লোহার একদমই মানে অজ্ঞাত, মানে গ্রহণ গ্রহণযোগ্য নয়। লোহার পাত্রে বা লোহার বাক্সে, টিনের বাক্সে কখনো টাকা পয়সা রাখবেন না। অ্যালুমিনিয়াম, পিতল এগুলো চলতে পারে। এইবার আপনি কি করবেন, কাঠের বাক্সের মধ্যে অনেক সময় রাখলে ভালো, সেটা সেটা দোকানে হয়, বাড়িতে তো আমরা রাখি না। আপনি যেখানে অর্থ রাখুন সেই বাক্সে, সেই বাক্সটিতে বা সেই কৌটোটিতে আপনি এরকম একটি পাঁচ টাকার নোট জোগাড় করুন। এরকম একটি যে পাঁচ টাকার নোট, সবুজ রং বা এদিকে এরকম সবুজ রঙের একটা, এরকম যে পুরনো পাঁচ টাকার নোটগুলো এখন খুব একটি চলমান নয়। এই নোট একটি মুদিখানার দোকানে বলে রাখুন, যদি জোগাড় হয়ে যায় আপনি যেখানে অর্থ রাখেন তার মধ্যে রেখে দিন। এবং রাখুন আর একটা জিনিস, সেটা হচ্ছে হলুদ গাছের ফুল। এই দুটো জিনিস সেইখানে বাক্সর মধ্যে রেখে দিন, ব্যাস দেখবেন কিছুটা হলেও আপনার অর্থ সঞ্চয় হবে। এবং এটি অবশ্যই একটি বিশ্বাসের জায়গা, টোটকা উপাচার, কিছুটা হলেও কিন্তু আপনার অর্থ দেখবেন আপনি পরীক্ষা করে কিছুটা হলেও অর্থ সঞ্চয় হবে। এবং আমাকে আপনি অবশ্যই ইনফরমেশন দেবেন, আমার ফোন নম্বরে ফোন করতে পারেন, আপনি মেসেজ করতে পারেন, কমেন্টস লিখেও আমাকে জানাবেন। এটি করে দেখুন আপনারা, যেখানে টাকা রাখেন হলুদের ফুল এবং এরকম একটি পাঁচ টাকার নোট, ভীষণ ভালো ফল আসবে। ধন্যবাদ।